এরা বিবেকানন্দের নাম বলে নেতাজি সুভাষ চন্দ্রের নাম বলে না এরা বিনয় বাদল দেশ দীনেশ মাস্টারদা মাতঙ্গিনীর নাম বলে না এরা ঋষি বঙ্কিমচন্দ্রের নাম বলে না এদের বাবা ঠাকুরদা তার উপরে যদি কিছু থাকে কালমাস চোদ্দ সালে বারো নম্বর অর্থনীতি আজকে চার মুদিজি ডাইরেক্ট বলেছেন ছাব্বিশে আমরা তিনে যাব সবচেয়ে গ্রোয়িং ইকোনমিক্যাল কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া ভারত তা আমাদের কোনো কম্পিটিটার নেই আমেরিকার সঙ্গে তো ট্রেড রিলেশন ছিল আছে থাকবে মোদিজি যে ভাষণটা দিয়েছে তাতে বলেছে টক অ্যান্ড ট্রেড টক অ্যান্ড টেরার ট্রেড অ্যান্ড টেরারিজম আর রক্ত এবং খাওয়ার জল সেখান তো পরিষ্কার করেছে জঙ্গিবাদকে যারা সাপোর্ট করবে তাদের সঙ্গে একসঙ্গে বাণিজ্য এবং জঙ্গি চলতে পারে না সেটা তো জঙ্গিবাদকে আশ্রয় দেয় আমেরিকার প্রশংসা না করেও আমি বলতে পারি জঙ্গিবাদের যারা আমেরিকাও বারবার আক্রান্ত হয়েছে এবং আমেরিকাও জঙ্গিবাদের খতম করার ক্ষেত্রে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক জায়গায় কাজ করছে বা ভবিষ্যতেও করে তাই আমেরিকা যাওয়ার সঙ্গে বাণিজ্যিক উত্তেজনার কোনো সম্পর্ক নেই এটা নিয়ে বলার জন্য জয়শঙ্কর আছেন ভারত সরকার আছে মোদিজি তার ভাষণে ক্লিয়ার করে দিয়েছে ফোন কে করেছে উনি চব্বিশ তারিখে বিহারে বলেছিলেন ভিতরে ঢুকে মারব একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করেছেন জানাজার নামাজ পড়েছে তো মোদিজি ছিল বলে সম্ভব হয়েছে বুড়িয়ে দিয়েছে পাকিস্তানের সমস্ত এয়ারপোর্ট ওদের বলুন না আমাদের একটা রাফেলের ভাঙা টুকরো দেখাতে আমাদের বলতে হচ্ছে না ওদের পার্লামেন্টেই ওদের এমপিরা বলছে যে ডিফেন্স মিনিস্টার বলছে আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি পাকিস্তান তাকত দেখিয়ে দিয়েছে এবং বাইরের অস্ত্র লাগবে না লক্ষ্ণৌতে তৈরি করা ব্রহ্ম সে দিয়েছে কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন তো বিএসএফ পারেনি আমি অন্যভাবে দেখছি অন্যভাবে দেখছি মানে কি পাকিস্তানের সঙ্গে যোগাযোগ হয়েছে নাকি শুনুন এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন না হলে আগেই চলে এবং উনি হেলদি ছিলেন আমাদের যে এম ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স এম পি অর্জুন সিংও একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফ এর অফিসাররাও গেছে বলে এসছে যেহেতু অপারেশান সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের মিলিটারি তাকে আমাদের শত্রুরাষ্ট্র পাকিস্তান কবজা করেছে তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান সেকু ছাড়া তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অবিয়াসলি। মিস্টার দলজিৎ সিং দ্য ডি তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন গতকালও আমি তো ওনার সঙ্গে কথা বলেছি উনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়ি নেন এখন আমরা ওয়েট করছি উকিল বর্মনের ফেরার জন্য আমাদের শীতলকুচির ফার্মার যাকে বাংলাদেশ মিডিয়ার আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি ওখানকার এমএলএ বরেন বর্মন চেষ্টা করছে আমরাও যোগাযোগ রেখেছি আমরাও হোপফুল পি কে সাউর মতো উকিল বর্মনকেও সুস্থ অবস্থা আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারি বিভিন্ন পাকিস্তান তুরস্ক বা চীন সেই সমস্ত ব্যায়াম করা হচ্ছে ভারতবর্ষ না কারণ করা উচিত আমি তো আইটি টি মিনিস্টারকে বাংলাদেশের কিছু পোর্টাল চ্যানেল নিয়ে পয়েন্ট আউট করেছিলাম সঙ্গে সঙ্গে পাঁচটা ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশান প্রপারলি সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশান ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত ইনফরমেশান পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন দিচ্ছে তাকে ফলো করা

তিনজন স্টাডি ট্যুরে আছেন মিহির গোস্বামী সহ ষাটজন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বনশালজীর উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর কে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন মুভ করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছি তেরঙ্গা যাত্রা নিয়ে পার্টি থেকে অলরেডি গাইডলাইন বলে দিয়েছে স্টেট লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে এবং মন্ডল লেভেলে হচ্ছে গতকাল পার্টি ভার্চুয়াল মিটিং করে একদম গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত এই কর্মসূচি চলবে আগামী চোদ্দ তারিখে বিকেলবেলা যেহেতু প্রবল রৌদ্র আছে দাবদাওয়া বিকেলবেলা কলেজ স্কোয়ার থেকে ষোলো তারিখ আজকে চোদ্দ তারিখ ষোলো তারিখে পরশু শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারতরত্ন নেতাজির মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি ভারতীয় সেনাবাহিনী ভারতীয় প্যারামিলিটারি তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব নির্দিষ্ট পতাকা থাকবে জাতীয় পতাকা নির্দিষ্ট স্লোগান থাকবে যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা দেশ বন্দনা করতে করতে আমরা এই চার কিলোমিটার পথ এগিয়ে যাব সে বিধানসভায় সিদ্ধী থাকবে আমাদের কাজ আমরা করেছি আমরা ওরা কি করবে জানার দরকার নেই আমরা যে বিধানসভা বিএসএফ এর বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় যে বিধানসভাতে ইডি সিবিআই বিরুদ্ধে রেজুলেশন করে সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে রামলীলা ময়দানে দু করে লোক প্রথম জেলায় বসাবো তারপরে কলকাতাকে পনেরো মিনিটে টাইট করে দেব ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে আপনারা বিধানসভা বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয় বিজেপি টিকিট দিয়েছে বলে তো আমরা তাই পার্টি অফিসেই রেজুলেশন হলো এমএলএ বিজেপিরা করলো পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং তিনটে আর্মি চিফের কাছে এবং সিডিএসের কাছে আমরা এসব বলতে চাই না মোদিজি তার স্পিচে বলে দিয়েছে পাবলিক পুরো নরেন্দ্র মোদিজির সঙ্গে আছে কালকে তেরঙ্গা যাত্রা চালু হয়েছে অরুণাচলের ইটানগর থেকে দিল্লির ইন্ডিয়া গেট সবাই টিভিতে আমরা দেখে নিয়েছি বাকি ষোলো তারিখে কলকাতা দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা মাটি স্বামী ভূমি নেতাজির এই মাটিতে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ নরেন্দ্র মোদিজির সঙ্গে আছে আমরা দুশো ষাটটা মুন্ডু চেয়েছিলাম হাজারের বেশি মুন্ডু পাওয়া গেছে